এই যে গুরুত্বপূর্ণ ধাতব যৌগের নাম ও সংকেত, এই পাশে সেম ভাবে কোস্টিক সোডা, খাবার soda, testing salt, plaster of Paris, এই জায়গায় একটু ভুল আছে, তুমি দেখবা এইখানে এই যে এটার সংকেত হচ্ছে ক্যালসিয়াম সালফেট আর হাফ অনু পানি, হাফ অনু পানি। তাহলে এই জায়গায় দুই আছে, শুধু ওইখানে কেটে ওইখানে হাফ অনু পানি করে নিবা। প্লাস্টার অফ প্যারিসের সংকেতে একটু ভুল আছে, তাহলে এইটা একটু ঠিক করে নিবা, প্লাস্টার অফ প্যারিস। এরপর চুনা পাথর, ব্লিচিং পাউডার, এই জায়গাগুলো তো অবশ্যই পড়বা। নিচের দিকে দেখো, কোশ্চেন এই চ্যাপ্টার থেকে আসছে তিনটা। বলছে নিচের কোনটি সবচেয়ে সক্রিয় ধাতু, সেটা হচ্ছে গোল্ড। একটা তোমার সিকোয়েন্স ছিল এখানে দেখবা বইতে, যে সিকোয়েন্স অনুসারে সবচেয়ে সক্রিয় ধাতু কোনটি, সেটা হচ্ছে গোল্ড। গোল্ডের সংকেত হচ্ছে, গোল্ডের সংকেত হচ্ছে এ ইউ বা অরাম, এটা হচ্ছে গোল্ডের সংকেত বা সোনা। ড্রাই সেলে অ্যানোড হিসাবে কোনটি ব্যবহার করা হয়, আর চিনি আর গ্লুকোজ কি জাতীয় পদার্থ, এই দুইটাই মেইনলি বিএসসির কোশ্চেন। তারপরেও ড্রাই সেলে অ্যানোড হিসাবে এইটা তোমার পড়ার মধ্যে আমি তোমাকে দেখাচ্ছি, অ্যানোড হিসাবে জিঙ্ক ব্যবহার করা হয়, ড্রাই সেলে অ্যানোড হিসাবে জিঙ্ক ব্যবহার করা হয়। এই শুষ্ক কোষে ধনাত্মক পাত হিসাবে, শুষ্ক কোষে ধনাত্মক পাত হিসাবে কোনটি কাজ করে, সেটা হচ্ছে কার্বন দণ্ড। ধনাত্মক মানে কি বলছিলাম, অ্যানোড ধনাত্মক, ক্যাথোড ঋণাত্মক। তাহলে ধনাত্মক তা হচ্ছে অ্যানোড, তাহলে অ্যানোডে কি কার্বন, আর ক্যাথোডে হচ্ছে ঋণাত্মক পাত হিসেবে ক্যাথোডে হচ্ছে দস্তার চোঙ্গা বা দস্তা ব্যবহার করা হয়ে থাকে শুষ্ক কোষে। খেয়াল করো আজকের পড়া হচ্ছে এই পর্যন্তই। তো আমার মাস্টার্সের পরীক্ষা শুরু হয়ে গেছে, আমি একটু মানে মোটামুটি ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে, তারপরে তোমাদের ক্লাস দিচ্ছি। আমার জন্য সবাই দোয়া করো, আশা করি খুব ভালো করে পড়বা। আর কোনো বিষয়ে প্রবলেম হলে আমাকে অবশ্যই বলবা। আজকের ক্লাসটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।